Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে আপনাদেরকে নিয়েও একটা ব্লগ ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশে থাকাকালীন হচ্ছে মানে ছোট ছোট কিছু ক্লিপস ভিডিও। তো আমরা হচ্ছে কোথায় কোথায় দাওয়াত খেতে গিয়েছিলাম ওইটা নিয়েই থাকবে ছোট এই ব্লগটা। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আমরা দেখে আসি। তো ব্লগটা শুরু করলাম হচ্ছে সকাল থেকে। এখন হচ্ছে আমার ভাবি, ছোট ভাবি, সে হচ্ছে পিঠা বানাইছে। তো আমরা আসার পর হচ্ছে নোয়াখালীতে প্রথম খেয়েছিলাম বড় ভাইয়াদের ঘরে, এরপর আবার এখন হচ্ছে ছোট ভাইদের ঘরে খাচ্ছি। আসলে খাওয়ার টাইমে মনে থাকে না যে একটু ভিডিও করব। তো সবাই অনেক অনেক কিছু খাওয়াইছে আলহামদুলিল্লাহ। তো এরপর হচ্ছে এই যে এখানে পুকুরের মধ্যে বড় ভাইয়া হচ্ছে মাছকে খাবার দিতেছিল। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি, কিন্তু মোবাইলের মধ্যে আসলে মাছগুলো দেখা যাচ্ছিল না কেন জানি, কিন্তু এখানে প্রচুর মাছ ছিল। তো আমাদের পুকুরে হচ্ছে ভালোই মাছ আছে, বেশি হচ্ছে পাঙ্গাস মাছ। তো ছোট ছোট এগুলা, মানে ছোট বলতে এত আবার ছোটও না আর কি। তো এগুলাকে হচ্ছে প্রতিদিন খাবার দেওয়া হয়। তো আজকে আসলাম হচ্ছে দুপুরবেলা দাওয়াতে। তো এটা হচ্ছে আমার ছোট খালাম্মাদের বাড়িতে আসছি। আর ওনাদের গাছে দেখলাম যে তাম্বুরা ধরেছে অনেকগুলা মাশাআল্লাহ, আর দেখতেও অনেক সুন্দর, এই যে লাল লাল। তো আমরা আসার সময় আবার নিয়েও এসেছিলাম, কিন্তু ওই দিন এত গরম ছিল, গরমের মধ্যে যে আসলে একটু ভিডিও করব কিংবা বেশিক্ষণ থাকবো সেটাও পারি নাই। আমরা হচ্ছে অল্প কিছুক্ষণ থেকেই মানে দুপুরে খাবার খেয়েই হচ্ছে আবার চলে এসেছিলাম। তো খালাম্মা হচ্ছে অনেক কিছু রান্না করেছে, এখন হচ্ছে আপনাদের সাথে সেটাই শেয়ার করব কি কি রান্না করেছিল। তো এটা ছিল ডিম ভাজি, এরপর হচ্ছে এটা একটা ভর্তা ছিল, এটা করলা ভাজি, এরপর একটা শুটকির মানে ভর্তা, এরপর সাজনা পাতা ভাজি, তারপর হচ্ছে মুরগি, এখানে চিংড়ি মাছ, এরপর হচ্ছে ঢেঁড়স ভাজি, এখানে ছিল সালাদ, তারপর হচ্ছে মুরগি, এখানে ছিল ডাল, তারপর গরুর মাংস। তো আমার ছোট খালাম্মা আর কি, তো অনেক কিছুই রান্না করেছে, সবই মজা হয়েছিল। তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ। আর ওই যে মিনহার বাবা মাহাদ বাহিরে, এই যে মিনহা। তো এটা হচ্ছে আর কি আমার ছোট খালাম্মাদের বাড়ি। এরপর হচ্ছে নাস্তা দিয়েছিল সুজির পিঠা, তারপর হচ্ছে ডিমের আরেকটা পিঠা, তারপর ফোর্স দিয়েছিল।
তো আমরা আসলে এত তাড়াহুড়া করে খেয়েছি যে মানে অনেক গরম ছিল, যার কারণে হচ্ছে আর বেশিক্ষণ থাকি নাই, চলে গিয়েছিলাম। বাড়িতে এসে হচ্ছে আবার আমি বিরিয়ানি বসাইছি, কারণ ওই দিন হচ্ছে রাত্রেবেলা আমরা সাইফের বার্থডে করেছিলাম, তো বিরিয়ানিটা হচ্ছে আমি করেছিলাম। তো এই যে খুব সুন্দর করে হ্যাপি বার্থডেটাও হচ্ছে এখানে লাগানো হয়েছিল। তো এটা ছিল ওই দিন রাত্রেবেলার আর কি। তো এইটা ছিল এর পরের দিন কিংবা একদিন পরের ভিডিও। তো এই দিনও হচ্ছে আবার আমরা আরও একটা দাওয়াতে গিয়েছিলাম, আমার ভাই ছোটটার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। তো এই যে আমরা কিন্তু চলে এসেছিলাম আন্টিদের বাড়িতে, আর আন্টি কিন্তু অনেক অনেক কিছু রান্না করেছে, একদম মনে হয় দশটা না এগারোটা আইটেম ছিল। তো যখন ভিডিওটা করতেছিলাম কারেন্ট ছিল না, মোবাইলের আলোতে হচ্ছে করেছিলাম জাস্ট খাবারটুকু। তো এখানে ছিল ডাল, তারপর ছিল এখানে হাঁসের মাংস, এটা ছিল মুরগির মাংস, হাড় চিকেন যেটা, এটা ছিল গরুর মাংস। এই শাকভাজিটা খুবই মজা হয়েছিল। এখানে ছিল আরেকটা মুরগি, এরপর ছিল মাছের তরকারি, এরপর ছিল ভর্তা, এখানেও ছিল শাক, আর এখানে ছিল মাছের ডিম ভাজি, এরপর হচ্ছে চিংড়ি মাছ ভাজি। মানে অনেক কিছু রান্না করেছিল আন্টি, খুবই মজা হয়েছিল সব কিছু। তো এটা হয়েছে আন্টিদের গাছের হচ্ছে কাঁঠাল, অনেকগুলো ধরছে, উপর দিয়েও দেখলাম যে আরও কয়েকটা ছিল। আর এখানে হয়েছে মিনহার বাবা, মাহা, তারপর আমার ভাই, তারপর হচ্ছে বিপ্লব কাকা, সবাই মিলে কথা বলতেছিল আর কি দাঁড়ায় দাঁড়াই, কারণ কারেন্ট ছিল না, অনেক গরম ছিল। তো এই যে অনেকগুলা কাঁঠাল দেখতেই পাচ্ছেন। তো এবার গরমকালে যাওয়ার কারণে হচ্ছে আমরা আম কাঁঠাল প্রচুর পরিমাণে খেয়েছি, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ওদের বাড়ির সামনে আর কি, আমার ভাইয়ের বউ আর কি, ওদের বাড়ির সামনের। তো এই পাশে দিয়ে হচ্ছে একটা পুকুরের মতো। তো যেহেতু ঘরের মধ্যে অনেক গরম ছিল, এ কারণে হচ্ছে বাইরে আমরা একটু হাঁটাহাঁটি করেছি কতক্ষণ, কারেন্ট আসার জন্য আর কি ওয়েট করতেছিলাম। তো এরপর দেখলাম যে একটা কুকুর গোসল করতেছে, মানে এত গরম ছিল যে কুকুরও গোসল করতেছে। তো আমরা হচ্ছে আবার এটা দেখে হাসাহাসি করতেছিলাম, তো ভাবলাম যে ওকেও একটু ভিডিও করে নিই। আর এই যে মিনহা হচ্ছে মাহাদকে কোলে নিয়ে হাঁটতেছিল, কারণ মাহাদও অনেক বেশি দুষ্টামি করতেছিল।
তো এরপর হচ্ছে আমরা চলে গিয়েছিলাম। তো এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির দিকে। আর এখান দিয়ে দেখলাম যে খুবই সুন্দর একটা দৃশ্য, মানে একদম সবুজে ঘেরা, এখানে হচ্ছে ধান গাছ লাগানো ছিল। তো খুবই সুন্দর লাগতেছিল এই দৃশ্যটা, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।